আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা? আজকে চলে আসলাম ফিজিক্সের একটা টপিক নিয়ে। আজকে আমরা দেখব ফিজিক্স সেকেন্ড পেপারের চ্যাপ্টার 9 অর্থাৎ পরমাণু মডেলের একটা খুবই জনপ্রিয় টপিক এবং খুবই ইম্পর্ট্যান্ট টপিক, যেটা সিকিউ এমসিকিউ দুইটার জন্য খুবই ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে তেজস্ক্রিয়তা। আচ্ছা, তেজস্ক্রিয়তা জিনিসটা কি আসলে? আমাদের পর্যায় সারণীতে এমন কিছু মৌল আছে যেগুলোকে আমরা বলি তেজস্ক্রিয় মৌল, যেমন ইউরেনিয়াম। তুমি যদি 10 গ্রাম ইউরেনিয়ামকে বর্তমানে রেখে দাও, যে কোনো একটা বক্সের মধ্যে বা যেভাবেই হোক রেখে দাও, তুমি যদি তার এক মাস পরে এসে দেখো তাহলে কিন্তু এখানে আর 10 গ্রাম থাকবে না, এখানে কিছু পরিমাণ কমে যাবে। তাই আমরা বলি যে তেজস্ক্রিয় পদার্থগুলো ক্ষয় হতে থাকে। তো এই তেজস্ক্রিয় পদার্থ আর তার ক্ষয় নিয়েই হচ্ছে আমাদের এই টপিক তেজস্ক্রিয়তা। এটা হচ্ছে এই টপিকের মোটামুটি বেসিক। আচ্ছা, এই টপিক জানতে হলে বা এই টপিক থেকে আমাদের সিকিউ অ্যান্সার করতে হলে বা এমসিকিউ অ্যান্সার করতে হলে এই চারটা সূত্র আমাদের জানা লাগবে। আরও কিছু আছে, আমরা সামনে দেখব। আচ্ছা, প্রথমটা হচ্ছে তেজস্ক্রিয়তার ক্ষয় সূত্র। এটা হচ্ছে এই টপিকের সবথেকে ফান্ডামেন্টাল সূত্র বা বেসিক সূত্র। এটা হচ্ছে n equals N naught e to the power minus lambda t। এখন এই জিনিসগুলো কি, চলো আমরা একটু পরিচিত হই। n বলতে হচ্ছে অবশিষ্ট পরমাণু সংখ্যা বা বর্তমান পরমাণু সংখ্যা। অর্থাৎ আমি যেটা বললাম না, 10 গ্রাম তুমি ইউরেনিয়াম রেখে দিছো, আগে রেখে দিছো, তাই ওইটা হচ্ছে এন not, মানে আদি পরমাণু সংখ্যা, 10 গ্রাম আদি পরমাণু সংখ্যা, অথবা 10টা, মনে করো 10টা যদি আগে রেখে দাও, ওইটা হচ্ছে এন not. এখন বর্তমানে তুমি এক মাস পরে এসে দেখলা যে এখানে তোমার কাছে 6টা আছে, বাকি 4টা নাই। তো যে 6টা আছে, অবশিষ্ট যে 6টা, ওইটা হচ্ছে তোমার N। E to the power lambda, ল্যামডাকে বলা হয় ক্ষয় ধ্রুবক, আমরা এটা সামনে এটা নিয়ে পরিচিত হব। আর টি হচ্ছে তোমার যে 10 দিন, যে 10 দিন পরে তুমি এসে চেক করলা, এটা হচ্ছে টি। তাহলে এই সূত্রটা মোটামুটি বেসিক বোঝা গেছে, এটা হচ্ছে সবথেকে ফান্ডামেন্টাল সূত্র। এটা নিয়ে আমরা সামনে আর একটু ডিটেলসে যাব। এবার আসি 2 নম্বর সূত্রে, টি সময়ে ভেঙে যাওয়া পরমাণু সংখ্যা del N equals N naught minus N। এখন এই জিনিসটা খুবই বেসিক, ঠিক আছে? মনে করো আমি 100 টাকা নিয়ে বাজারে গেলাম, বাসা থেকে বের হয়েছি, বাজার করে এসে বাসায় ফেরার পর আমি দেখলাম আমার কাছে 50 টাকা আছে। তাহলে আমার খরচ হয়েছে কত? যেটা নিয়ে বের হয়েছি বিয়োগ যেটা বর্তমানে আছে, সেম কাহিনী। এটা হচ্ছে তোমার খরচ পরমাণু সংখ্যা। খরচ কত হয়েছে? এন not, মানে যেটা আগে ছিল, ওই যে 10টা ইউরেনিয়াম তোমার কাছে ছিল, ওই 10 মাইনাস যেটা বর্তমানে আছে, বর্তমানে যে 6টা আছে এই 6। তার মানে তুমি অবশিষ্ট সংখ্যা বের করতে হলে আদি মাইনাস আদি মানে সরি খরচ যদি বের করতে চাও তাহলে হচ্ছে আদি মাইনাস অবশিষ্ট, ঠিক আছে? এটা তো খুবই বেসিক বাচ্চাদের পড়াশোনা। 3 নম্বরে আসি, এটা হচ্ছে অর্ধায়ু বা অর্ধজীবন। অর্ধায়ু কি বলো? অর্ধায়ু হচ্ছে, মনে করো আমার বয়স 70 বছর, মানে আমি 70 বছর পর্যন্ত বাঁচবো, তাহলে আমার অর্ধায়ু কত হবে? 70 ডিভাইড বাই 2, তার মানে 35।
তো এটা হচ্ছে অর্ধায়ু। একটা পরমাণু তার অর্ধায়ু কত বা অর্ধজীবন কত, এটা যদি আমরা বের করতে চাই, এটাকে বলা হয় টি হাফ। হাফ মানে তো অর্ধেক, তাই আমরা বলি টি হাফ মানে অর্ধায়ু বা অর্ধজীবন। এটা সমান হচ্ছে ln 2 divided by lambda. Lambda নিয়ে সামনে পরিচিত হবো আমরা। লন টু এর একটা নির্দিষ্ট মান আছে, তোমরা লন টু বসে দিতে পারো, কিংবা এটার মান হচ্ছে তোমার 0.693, এটাও তোমরা ইউজ করতে পারো, ঠিক আছে? মনে রাখলে ভালো, ভার্সিটি অ্যাডমিশন টেস্টে কাজে আসবে, নাইলে ক্যালকুলেটর হ্যাক্সে করা যাবে। আচ্ছা, তারপর 4 নম্বরে আসি, এটা হচ্ছে গড় আয়ু বা গড় জীবন। গড় জীবন কি? অনেকগুলো তেজস্ক্রিয় পদার্থ ওরা গড়ে কত বছর বাঁচে বা কত বছর থাকে, স্থায়ী থাকে, ওইটা। তাহলে গড় আয়ু বা গড় জীবনের সূত্র হচ্ছে, এটাকে আমরা বলি টাউ, এটাকে বলি আমরা টাউ, ঠিক আছে? Tau equals 1 by lambda. Lambda কি আবার সামনে আসছে। আচ্ছা, তো এই চারটা হচ্ছে আমাদের বেসিক সূত্র। এই সূত্র থেকে আমরা আরেকটা জিনিস জানতে পারি, সেটা হচ্ছে এই সূত্র থেকে আমরা এখানে এন দিয়ে কি বোঝাচ্ছি, পরমাণুর সংখ্যা। এটা আমরা ভর দিয়েও কাজ করতে পারি। যেমন এই সূত্রটাকে আমি আবার লিখতে পারি, এদিকে দেখাই, এই সূত্রটাকে আমরা লিখতে পারি m equals m naught e to the power minus lambda t। এখানে m বলতে হচ্ছে তোমার ভর, ঠিক আছে? এম not মানে হচ্ছে আদি ভর, আর এম মানে হচ্ছে বর্তমানে কত ভর আছে। ওই যে ভর বলতে কি, যে গ্রামটা বুঝাইছি না, যেমন একটু আগে যে আমরা বুঝাইলাম 10 গ্রাম ইউরেনিয়াম, ওইটা হচ্ছে ভর, ঠিক আছে? 10 গ্রাম ইউরেনিয়াম আমি রেখে দিছি, তার মানে এম not হচ্ছে 10। আমি এক মাস পর এসে দেখলাম এখানে 6 গ্রাম আছে, ঠিক আছে? তাহলে এম হচ্ছে আমাদের 6, আর টি এর মান কি এক মাস মানে 30 ডেজ, ঠিক আছে? এগুলো হচ্ছে আমাদের বেসিক চারটা সূত্র। এখন আমাদের এখান থেকে বের করা লাগবে মেইনলি আমাদের এই ফান্ডামেন্টাল যে সূত্রটা, এটা থেকে বের করা লাগবে ল্যামডার মান কীভাবে বের করব, টি এর মান কীভাবে বের করবো, এটা আমাদের জানা লাগবে। তো আমি এই সূত্র থেকে ল্যামডার মান আর টি এর মান বের করে তোমাদের দেখাচ্ছি। আচ্ছা, আসলো, তাহলে এটা হচ্ছে আমাদের মেইন ফান্ডামেন্টাল সূত্র। এখন এখান থেকে আমাদের উদ্দেশ্য হচ্ছে ল্যামডার মান বের করব, টি এর মান বের করব, কারণ তোমাদের সৃজনশীলের গ নাম্বারে দেখবা হয়তো ক্ষয় ধ্রুবকের মান চাবে অথবা সময় চাবে। এটাকে ক্ষয় ধ্রুবক বা অবক্ষয় ধ্রুবক দুটাই বলা হয়। ক্ষয়, এই যে ক্ষয় ধ্রুবক কিংবা অবক্ষয় ধ্রুবক দুটাই বলা যায়, ঠিক আছে? তাহলে এখন আমাদের উদ্দেশ্য হচ্ছে ল্যামডা আর টি এর মান বের করা। তো সবার আগে আমাদের উদ্দেশ্য যেহেতু এটা বের করা, তাহলে এটাকে আমরা এই পাশে পাঠিয়ে দিব। তাহলে n by n naught equals, এদিকে যা আছে তা থাকবে। এখন আমাদের এই ইকে দূর করতে হবে। ইকে দূর করার জন্য আমাদের দুই পাশে লন নেওয়া লাগে। লন নিলে আমাদের ই চলে যাবে, তাহলে আমাদের এখানে জাস্ট থাকবে মাইনাস ল্যামডা টি, ঠিক আছে? এখন বাকি কাজটা একদমই সহজ, আমরা ল্যামডা মান বের করব। সুতরাং ল্যামডার মান বের করতে হলে এই মাইনাস টিকে, এটা তো টি, মাইনাস টিকে পাশে পাঠিয়ে দিব, তার মানে আমাদের আসছে ln n by n naught minus t। বোঝা গেছে? এটা হচ্ছে তোমার ল্যামডার মেইন সূত্র, এটা তোমরা মনে রাখতে পারো কিংবা পরীক্ষার খাতায় এভাবে প্রমাণ করে দেখাই দিবা, তাহলে আরও সব থেকে বেস্ট হয়। এটা হচ্ছে ল্যামডার মান বের করা। সেমভাবে যদি তুমি টি এর মান বের করতে চাও, একদম সেম, টি ইকুয়ালস হবে ln n by n naught মাইনাস ল্যামডা। টি এর মান বের করতে চাইলে মাইনাস ল্যামডা হবে নিচে, আর যদি ল্যামডার মান বের করতে চাও মাইনাস টি হবে নিচে, ঠিক আছে? এখন আমি তো বললাম যে এন বাই এন not দিয়ে করলাম, আমরা তো এটাকে এম বাই এম not দিয়েও করতে পারি, তাই না? তাহলে আমরা এটা এইভাবেও লিখতে পারি যে ln m by m naught minus T। আবার টি এরটাও আমরা লিখতে পারি এখানে এম বাই এম not দিয়ে। অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি তুমি জাস্ট এই ফরম্যাটটা মনে রাখবা, ল্যামডা ইকুয়ালস বা ক্ষয় ধ্রুবক বা অবক্ষয় ধ্রুবকের মান আমরা নির্ণয় করতে হবে ln n by n naught। N মানে কি বলছিলাম? অবশিষ্ট পরমাণু, আর এন not মানে কি? আদি পরমাণু, আগে যতটা ছিল, ঠিক আছে? এটা ডিভাইড বাই হচ্ছে মাইনাস টি। এখানে টি এর মান তোমাকে দিয়ে দিবে, এগুলোর মান তোমাকে দিয়ে দিবে। আমরা যখন সামনে বিভিন্ন সিকিউ সলভ করবো তখন আমরা আরও ডিটেলসে দেখবো, ঠিক আছে? তো এটাই ছিল মোটামুটি আমাদের এই টপিকটা। টপিকটা খুবই বেশি গুরুত্বপূর্ণ গ নাম্বার, বিশেষ করে গ নাম্বারের জন্য। গ নাম্বারে তোমাদের ক্ষয় ধ্রুবক বা অবক্ষয় ধ্রুবকের মান জানতে চাবে। যখন আমরা বিভিন্ন সিকিউ প্র্যাকটিস করবো তখন দেখবা এটা কত গুরুত্বপূর্ণ। আর এই চ্যাপ্টারের মধ্যে মোটামুটি এই কয়েকটাই হচ্ছে বেশ গুরুত্বপূর্ণ টপিক। আর এই টপিকের মধ্যে আমাদের যে পাঁচটা সূত্র আমরা দেখলাম, এই পাঁচটা বা ছয়টা সূত্র হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ বেশি। আর আশা করছি বুঝছো সবাই টপিকগুলো আর সূত্রগুলো। যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। আর ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজ, গ্রুপ সব কিছুর লিঙ্ক দেওয়া আছে, ওইখানে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।